সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরীর পাসপোর্টের আবেদনটি পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তর কর্তৃক স্থগিত করা হয়েছে। এর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে তিনি একটি হত্যা মামলার আসামি এবং আত্মগোপনে থেকে আবেদনটি করেছেন। পাশাপাশি তার স্বামী সৈয়দ ইশতিয়াক হোসেনের পাসপোর্ট আবেদনটিও স্থগিত করা হয়েছে। এই বিষয়ক অনুসন্ধানী সংবাদ প্রচারিত হয়, যেখানে দেখা যায় শিরিন শারমিনের পাসপোর্ট আবেদনটি বিশেষ সুবিধায় সম্পূর্ণ হয়, যদিও তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতে ছিলেন। এছাড়া পাসপোর্টের জন্য ফিঙ্গারপ্রিন্ট, ছবি ও চোখের আইরিশ সংগ্রহের সময় কিছু কর্মকর্তার অবৈধ সংশ্লিষ্টতা থাকার অভিযোগ উঠেছে। বাংলাদেশের বিভিন্ন মামলার আসামিদের পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে অনৈতিক সুবিধা গ্রহণের প্রমাণ পাওয়ায় এটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে চিহ্নিত হয়েছে। এর আগে ২২ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রী ও সংসদ সদস্যের জন্য বরাদ্দকৃত সব কূটনৈতিক পাসপোর্ট বাতিল করার ঘোষণাও দেওয়া হয়েছিল।